দেশটাকে ঘুণ পোকার মতো কুরে কুরে খাচ্ছে। আমরা বসে আছি, দেখছি। ঠিক এইভাবে একবার উদ্বাস্তু হয়েছিলাম, তাই আমরা আজকে আপনাদের সামনে বলতে এসেছি। কে কাকে ভোট দেবে পরের কথা, কিন্তু দেশে থাকলে তো ভোটার হবেন, ভোট দেবেন। দেশই থাকবে না, আপনিই থাকতে পারবেন না। এরপরে কোথায় যাবেন? তখন তো শ্যামাপ্রসাদ অর্ধেক বাংলাটা নিয়ে এসেছিলেন বলে বাঙালি বলে পরিচয় দেয় পশ্চিমবাংলায়। দিদিমণি মুখ্যমন্ত্রী এখানে বসে আছেন, বুদ্ধবাবুরা চলে গেলেন করতে করতে, সর্বনাশ করে দিয়ে আমাদের, তাদের আমল থেকেই শুরু হয়েছে। এবার যদি যেতে হয় পোটলা পোটলি নিয়ে কোথায় যাবেন বলুন? ঝাড়খণ্ডে ঢুকতে দেবে না, বিহারে ঢুকতে দেবে না, উড়িষ্যায় ঢুকতে দেবে না, বলে এই বেটাদের মার, বারবার পালিয়ে আসে দেশ ঘর ছেড়ে, আর আমাদের ঘাড়ে বসে খাবে, ঢুকতেই দিবি না। আন্দামানেও জায়গা নেই, বঙ্গোপসাগরে যাবেন? জিজ্ঞেস করুন মমতা ব্যানার্জিকে, তোমার তো পাঁচ দশ বছর পরে সব মামলা মিটে যাবে, ভাইপো হয়তো মুখ্যমন্ত্রী হবে। আরো রোহিঙ্গা আনতে হবে, নাহলে ভোটার বাড়বে কোত্থেকে? আপনারা ভোট দিচ্ছেন না, আপনারা বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, তা জিতবে কি করে? ও কাছ থেকে ভোটার আনতে হবে, তারা কাট বেড়া দেওয়া যাবে না। তো তাদের কিছু যায় আসে না, দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকা রেখেছে, এখানে চলে যাবে ওখানে চলে যাবে, আপনি কোথায় যাবেন? ও পাশ থেকে পালিয়ে এসে কোনো মতে একটু ভিটে মাটি করেছেন, চাকরি হোক ব্যবসা হোক করে খাচ্ছেন, ছেলেপুলেকে মানুষ করেছেন, পালাবার জায়গা নেই, পালিয়ে দুনিয়া থেকেও বাঁচেনি। যখন আমরা এই মুক্তিযুদ্ধে সৈন্য দিয়ে লড়াই করে হাজার হাজার কোটি টাকা খরচা করে শত শত সৈনিকের প্রাণ দিয়ে ওদেরকে স্বাধীন করে দিলাম, তখন যদি ইন্দিরা গান্ধী বলতেন যে ভাই এক কোটি লোক চলে এসছে এখানে, আমি যশোর আর খুলনা জেলা নিয়ে নেবো ভারতবর্ষের সঙ্গে ওদের থাকার জন্য, কারণ ফিরে গেলে আবার অত্যাচার হবে। যেমন কাশ্মীর থেকে পণ্ডিতদের তাড়িয়ে দেওয়া হয়েছে দিনের পর দিন অত্যাচার করে, আর সরকার চাইছে যা, কেউ যেতে চাইছে না, কারণ আবার অত্যাচার হবে, আমার মার কাট বম বন্ধ আগুন জ্বালিয়ে দেবে। এখানেও করার দরকার ছিল, আগামীতে দরকার হলে করতেও হবে, নাহলে ওখান থেকে হিন্দুরা পালাতে থাকবে কোটি কোটি। তাদের আজ পশ্চিমবঙ্গে এত জনসংখ্যা কেন? যা মানুষ এখানে আমরা থাকি, অর্ধেক এপার বাংলার, অর্ধেক ওপার বাংলার। যারা ধর্ম সম্মান বাঁচাতে এসছেন তাদেরকে জায়গা দেওয়া হয়েছে, কিন্তু কতজনকে আমরা রাখবো, কেন রাখবো? জয় হিন্দুরা ওখানকার তাদের পূর্বপুরুষ থেকে লড়াই করে দেশকে স্বাধীন করেছে, দু দুবার স্বাধীনতা যুদ্ধ লড়াই করেছে, একবার সাতচল্লিশে ছেচল্লিশে, একবার একাত্তরে। তো ওখানে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে দেশ, তো তার জন্য তো স্যাক্রিফাইস হিন্দুরাই করেছে বেশি, তার পূর্বপুরুষ থেকে রক্ত দিয়েছে, খুন দিয়েছে, বলিদান দিয়েছে, তারা আজকে দেশে থাকতে পারবে না, তার অধিকার নেই, কেন পালিয়ে আসবে? আমরা চাই ওখানকার হিন্দুরা ওখানেই থাকুন, সম্মানের সঙ্গে থাকুন, কিন্তু সুরক্ষা কে দেবে? যেন দরকার হলে এখান থেকে আওয়াজ তুলতে হবে, এখানকার সরকারকেও বলতে হবে যে বেশি করলে পার্বত্য চট্টগ্রামের বুদ্ধরা ছিল আশি পার্সেন্ট, সেটাও দিয়ে দিল ওখানে জওহরলাল নেহরু। ভারতের সঙ্গে ত্রিপুরার সঙ্গে থাকা উচিত ছিল, রাখেনি।
তাই আমরা পোর্ট করার জন্য গিয়ে মায়ানমারের সঙ্গে কথা বলছি, নাহলে বাংলাদেশ থেকে ঢুকে যেত জাহাজ সোজা ওখানে শর্টকাট হয়ে যেত, চট্টগ্রামে পোর্ট তৈরি করলে যোগাযোগ সুবিধা হতো। হয়নি। তারা বলছে আমরা আলাদা স্বাধীন হব, অস্ত্র ধরে নেবো দরকার হলে, যেমন রোহিঙ্গার সঙ্গে করেছে মায়ানমারের লোকেরা, অত্যাচার সহ্য করতে করতে সবকে মেরে তাড়িয়ে দিয়েছে, এখন পালাচ্ছে ওখান থেকে। ওখান থেকে আরাকান আর্মি বাংলাদেশে ঢুকছে, এদের অত্যাচার, এদের জায়গা দখল করে নিয়েছে। এদের সঙ্গে এটাই করতে হবে। যদি না করি আমরা পশ্চিমবাংলার লোক থাকতে পারবো না। সারা ভারতবর্ষের লোকের চিন্তা নাই, চিন্তা আমাদের বাঘের মুখে বসে আছে। প্রতিদিন এগিয়ে আসছে সীমাটা, নামে ওখানে সীমা, কিন্তু ওখানে ভারতবর্ষের কিছুই চলে না আইন। সন্ধ্যার পরে গরু পাচার, সোনা পাচার থেকে নারী পাচার সব হয়, না পুলিশ না কেউ দেখে। বিএসএফ কত দূর গার্ড দেবে, তার একটা সীমা আছে। সমস্ত অনৈতিক কাজ হয়। আর যদি বিএসএফ কাউকে ধরে পুলিশকে হাতে দেয়, কারণ আইন শৃঙ্খলা তাদের হাতে নাই, তারা গার্ড দেয় যাতে কেউ ঢুকতে বেরোতে না পারে। আইন কে আছে? পুলিশের কাছে। পুলিশ তাকে কেস দেবে, তাদের জেলে পাঠাবে, পুলিশ তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে, টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে। গুনে গুনে গরু পার করছে, প্রত্যেক গরুর পিছনে টাকা নিচ্ছে, আর সেই টাকা দিয়ে যত অনৈতিক কাজ হচ্ছে, অসামাজিক কাজ হচ্ছে। এই যে পরিস্থিতি, এর পরিবর্তন দরকার আছে। কতদিন পালিয়ে বেড়াবেন? কেন পালিয়ে বেড়াবেন? আপনার পূর্বপুরুষ এই পরিশ্রম করে, লড়াই করে, রক্ত দিয়ে ঘাম ঝরিয়ে এই দেশকে স্বাধীন করেছে, গড়ে তুলেছে।